বাংলার রাজনীতিতে ফের বিস্ফোরণ। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে, অন্যদিকে তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার সরাসরি আক্রমণ করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে। শাসক দলের দুই শীর্ষ নেতা নিশানা করেছেন দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানকে।
একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
এভাবেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি হুমকি দিলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে।
আমি জানি না জ্ঞানেশ কুমার কবে বাংলায় এসছে, আমি তাকে স্বাগত জানাবো। আপনি আসুন, আপনি আমাদের অতিথি হয়ে আসুন, আমি স্বাগত জানাচ্ছি। কিন্তু বাংলাকে মধ্যপ্রদেশ, গুজরাট আর উত্তরপ্রদেশের সাথে এক করবেন না। ইতিহাস পড়ুন, নবজাগরণ, দেশের স্বাধীনতা আন্দোলন সংগ্রাম, বাংলার যে বিপ্লবীদের অবদান সেটা দেখুন। এই মাটি না থাকলে আপনি যে ভাষায় কথা বলছেন নিজের নামটাও লিখতে পারতেন না, সে ভাষায় কথাও বলতে পারতেন না। আর সেই মাটি আর যাই হোক আপনাদের মতো জমিদারদের কাছে বশ্যতা স্বীকার করবে না। আপনাদের যত ক্ষমতা আছে আপনারা প্রয়োগ করুন। আপনি দু বছর ধরে এসআইআর করেছেন দু হাজার দুই সালে, তাহলে আপনার হাতে কি জাদু কাঠি এসছে যে আপনি দু বছরের কাজ দু মাসে করে দিচ্ছেন? আমি কৌতূহল বশত জানতে চাইছি, কি জাদুকাঠি আছে আপনার হাতে যে আপনি দু বছরের কাজ দু মাসে করে দিচ্ছেন? তাহলে কেন্দ্রীয় সরকারের যদি এত বড় মেকানিজম থাকে বা এই জাদুকাঠি থাকে, তাহলে বাংলার চার বছরের বকেয়া পাওনা তো একদিনে ছেড়ে দেওয়া উচিত মানুষের কথা ভেবে। তা তো ছাড়ছেন না। এবং বিজেপির সহকারী সংস্থা হিসেবে যেভাবে আপনারা তাদের অঙ্গুলি হেলনে কাজ করছেন, আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না।
বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে। মানুষের জন্য কাজ করতে আপনারা বদ্ধপরিকর, কোনো রাজনৈতিক দলের জন্য নয়। আপনার অনেক তথ্য আমাদের কাছে আছে, আমি পুরোটা আজকে বলতে চাই না, সময় মতো সব মানুষের কাছে উপস্থাপিত করব।
একজন সাংসদ হয়ে এমন ভাষায় দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধানকে হুমকি দেওয়া কি ধরনের রাজনৈতিক সংস্কৃতি? রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক থেকে দেশের মুখ্য নির্বাচন কমিশনার দুজনকে শাসকের লাগামহীন নজিরবিহীন আক্রমণ। প্রশ্ন উঠছে, রাজ্যের শাসক গণতন্ত্রের প্রতি কতটা শ্রদ্ধাশীল? এই সংঘাত কি রাজনৈতিক প্রতিবাদ নাকি সংবিধানের সীমা ছাড়িয়ে যাওয়া?
এসআইআর এর নাম করে বাংলার মানুষকে ছোট করা। আজকে যে প্রদীপ কর মারা গেল, তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার। তাদের নামে এফআইআর হওয়া উচিত। তিনি যখন নিজে সুইসাইড নোটে লিখে যাচ্ছে আমার মৃত্যুর জন্য দায়ী এসআইআর এবং এনআরসি, এনআরসি করছে অমিত শাহ, করার পরিকল্পনা করেছিল অমিত শাহ, এসআইআর করার চক্রান্ত করেছে জ্ঞানেশ কুমার, এবং তিনিও অমিত শাহর সহকর্মী ছিলেন ছ মাস আগে।
আপনারা কি মনে করেন, একজন মুখ্যমন্ত্রী ও একজন সাংসদ কি এইভাবে সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধানদের প্রকাশ্যে হুমকি দিতে পারেন? জানান আপনাদের মতামত। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন RDV News. অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।